গুড মর্নিং সকলকে, তোমাদের সকলকে আমার চ্যানেলে অনেক স্বাগত রইল। আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো ঘুম থেকে উঠে যেই গেটটা খুলেছি দেখছি চিকুমণি ঘুমিয়ে আছে। এখনও ওপর ঘরে যাবে, তারপরে ওপর ঘরে গিয়ে সারা দিন ওপর ঘরে ঘুমাবে। হ্যাঁ, মাঝে মাঝে দুই একবার নিচে নামবে, খাবে দাবে, আবার গিয়ে উপরে শুয়ে পড়বে। যাই হোক, চিকু উপরে গেল আর আমি এ দেখো ঘরে সমস্ত কাজ কাম সেরে বাসনগুলোও মেজে নিয়েছি। এখন তোমার যাব পুকুরে স্নান করতে, কিছুটা জামা কাপড় আছে। তো এই যে কয়েকটা সাদা জামা কাপড়গুলো ছিল, সেই কারণেই ভেবেছিলাম পুকুরে যাব। আর তোমরা তো সবাই জানো আমাদের বাড়ির জল খুবই খারাপ, সেই কারণে আমাকে এত জামা কাপড় নিয়ে পুকুরে যেতে হয় স্নান করতে। আর এই যে একটা শাড়ি ছিল, যেই শাড়িটায় আমার অনেক দিন হলো কাদা লেগে গেছিলো, আর শাড়িটা ছিল পুরোটাই সাদা। তো দুই একদিন ধরে ভাবছিলাম পুকুরে যাব, তো যাওয়াই হচ্ছিল না। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজ কাম সেরে পুকুর থেকে গিয়ে সাদা কাপড়টা কেচে নিয়ে আসলাম। সঙ্গে আর কটা ছেলে জামা কাপড় ছিল, তারপরে বরের ছিল, আমার ছিল, সেগুলোও কেচে নিয়ে আসলাম। জামা কাপড়গুলো মেলবো, মেলে যাব ঠাকুর ঘর থেকে বাসনগুলো আনতে। আর আমার তো তুলসীতলা ধোয়া হয়েই গেছে, বাসনগুলো আনা হয়নি, ওগুলো এনে মেজে ধুয়ে তারপরে ঠাকুরটা দিব, তারপরে একেবারে নিচে নামবো। নিচে যাই হোক ভাতটা বসিয়ে এসেছি, কারণ সকালবেলা ছেলেকে স্কুলে নিয়ে যাব। তো দেখো আমাদের বাড়ির জল কতটা খারাপ, জলটা একেবারে ঘোলা হয়ে গেল, কারণ কালকে যে জলটা তুলেছিলাম সেটার আয়রন নিচে জমে গিয়ে ওপরের জলটা যাই হোক টলটলে হয়ে গেছিলো। তো আমি আবার মোটরটা চালিয়ে দিয়ে এলাম। তো মোটর দিয়ে যখন জলটা পড়ছিল ট্যাঙ্কির ভেতরে, তখন তো আয়রনটা ধরো গুলে গিয়েছে, দিয়ে জলটা পুরোটাই হলুদ হয়ে গেছে। দেখতেই তো পেলে আমাদের বাড়ির জল কতটা খারাপ। তো যাই হোক, এই যে পুজো টুজো আমার দেওয়া হয়ে গেছে। তাহলে চলো ছেলেকে ঘুম থেকে তুলি গে। তো ছেলেকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশটা দিয়ে আসলাম আর কলপারে বসিয়ে রেখে আসলাম। ওইদিকে ও ব্রাশ করছে আর এদিকে আমি বিছানাটা তুলে নিলাম। তো এই চাদরগুলো কালকে অনলাইন থেকে এসেছে, তাই ভাবলাম এই চাদরটাই পাতি। নতুন জিনিস থাকতে পুরনো জিনিস কেন পাতবো বলো? তো সেই কারণে একটা চাদর পাতলাম, একটা চাদর কিন্তু রাখাই আছে। আর পুজোর মধ্যে তো এমনিতে আবার কিনবই, তাই ভাবলাম নতুনগুলোই পাতি। আর এই চাদরটা না আমার সত্যি খুব পছন্দ হয়েছে জানো তো, সেই কারণে ধরো আরোই পাতলাম। তো চাদর টাদর পেতে তারপরে দুটো রান্নাবান্না করে ওই যে ছেলেকে খাইয়ে একেবারে রেডি করে নিয়েছি। আর এদিকে আমিও এখন রেডি হচ্ছি, এখন যাবো স্কুলে। তো সকালবেলায় যেহেতু স্নানটা করেছি, চুলটা দেখলাম প্রায় শুকিয়ে গিয়েছে। তো ছেলেকে রেডি করলাম। তো রেডি করার পরে তারপরে বলছে মা আমি পটি যাব। তা আমি বললাম ঠিক আছে, হাতে যেহেতু একটু টাইম আছে তুমি পটিটা করে এসো, আমি এদিকে রেডি হই। তো ও পটি করতে গিয়েছিলো, তারপরে ওই যে এলো দেখে ওকে আমি আবার ড্রেসটা দিলাম, বললাম তুমি যেমন তেমন করে একটু পরো, আমি পরে গিয়ে ঠিকঠাক করে দিচ্ছি, আগে বইয়ের ব্যাগগুলো ঠিক করে ফেলি। মাঝে মাঝে জানো তো মানে জল ভরতে ভুলে যায়, কোনো দিন হয়তো I card পরাতে ভুলে যায়, এরকমটা হয় তাড়াহুড়ো করতে গিয়ে। তো সেই কারণে আমি আগে ওর স্কুলের জিনিসগুলো মানে পরিপাটিভাবে গুছিয়ে নিই, তারপরে ওকে রেডি করি। মানে ওকে রেডি করতে গেলে তো কোনো কিছু ভুলবো না, কিন্তু মানে ওর দিকটা দেখতে গিয়ে তখন আমার এই দিকটা হয় না। তো যাই হোক, ও না এখনও ড্রেস পরতে পারে না জানো তো। তো ওইদিকে ধরো ওর বইয়ের ব্যাগ, জলের বোতল, টিফিন সব কিছু একদম সুন্দরভাবে গুছিয়ে গাড়িতে রেখে এলাম। তারপরে এই যে এদিকে ওকে আমি সাজাতে এলাম। একবার সকালবেলায় সাজিয়ে দিয়েছিলাম, তারপরে ওই যে আবার পটি গিয়েছিলো বলে আবার ড্রেসগুলো খুলে তারপরে গিয়েছিল। আমাদের বাড়িতে যেহেতু ছোট ছেলে বলো আর বড়ই বলো, সবাই কিন্তু জামা কাপড় ছেড়ে তারপরে কিন্তু বাথরুমে যায়। যাই হোক, ছেলেকে স্কুলে দিয়ে আসলাম, আর স্কুল থেকে আসার পথে 4টে ডালপুরি কিনে নিয়ে আসলাম। অনেকদিন ধরেই ভাবি যে 4টে ডালপুরি নিয়ে গিয়ে খাবো, কিন্তু ভয়ে খায় না জানো তো, কারণ ডালপুরি খেলে না আমার প্রচণ্ড গ্যাস অম্বল হয়ে যায়। তো আজকে যেহেতু খুবই ইচ্ছে করছিলো সেই কারণে 4টে ডালপুরি নিয়ে আসলাম। হ্যাঁ, 4টে কিন্তু আমি খেতে পারি না, আমি খুব জোর হলে 2টো থেকে 3টে খাই। তো আজকে আমি 3টে খেয়েছি আর ভোলুকে একটা খাইয়েছি। অবশ্য বলতে পারো আমি ভোলুর জন্য একটা কিনে নিয়ে এসেছি আর আমার জন্য 3টে কিনে নিয়ে এসেছি। তো ডালপুরি খেলাম, ডালপুরি খেয়ে এই যে কয়েকটা জলখাবারের বাসন ছিল সেগুলো মেজে নিলাম, কারণ এগুলো যেহেতু না মাজলে না সব কটাই থেকে যাবে। আর এই যে সকালবেলা যদি এই বাসনগুলো থেকে যায় না, তাহলে দুপুরবেলাতে তো মাজতে ইচ্ছেই করবে না। তো এই বাসন, দুপুরের বাসন সব এক জায়গায় হয়ে তারপরে সকালবেলাতে অনেক হয়ে যাবে, তাই হাতে হাত মেজে নিলাম।
আজকে আমার দুপুরের মেনু হচ্ছে সোয়াবিন। তো সোয়াবিনগুলো সিদ্ধ করা হয়ে গেছে। সোয়াবিনের জন্য যা যা লাগবে, এই দেখো পেঁয়াজ, আলু, আদা, রসুন সব কিছু এখানে কেটে রেখেছি, ধোয়া হয়নি, এগুলো ধুবো। আর এই যে পেঁয়াজটাকে ধুয়ে কাটবো। তো পেঁয়াজের গায়ের অবস্থা দেখো কি অবস্থা, এটাকে ভালো করে ধুয়ে তারপরে কুচি কুচি করে কাটবো। তো আজকে দুপুরবেলায় সয়াবিন রান্না হবে। শাক পাতা কিছুই পাইনি, পাইনি বলতে বাজারেই যাইনি আজকে, বাজারের ওপর দিয়ে এসেছি কিন্তু নামিনি, ভালো লাগছিল না। শনিবার একবেলার খাওয়া, রাত্রে তো বর আসবে, রান্না করতেই হবে। এমনিতেও 3 দিন ধরে বর আছেই বাড়িতে, 3 দিন ধরেই বরের জন্য রাতের বেলাতে রান্না বান্না করতে হচ্ছে। মানে আমার বর যেগুলো খেতে ভালোবাসে, ডাল, ডিম ভাজা, আলু সিদ্ধ, সোয়াবিনের তরকারি, এগুলোই হচ্ছে। তো আজকে দুপুরবেলাতে শুধু সোয়াবিনের তরকারি রান্না করব। কালকের মাছের ঝোল আছে একটু ফ্রিজে। আর এই দেখো মা দিয়ে গেল হচ্ছে মোচার ঝাল, ভালোই হলো। ওই জন্যে শুধু বাড়িতে সোয়াবিন করব, আর এই মায়ের মোচার ঝাল দিয়ে সোয়াবিন দিয়ে দুপুরবেলায় আপাতত আমাদের খাওয়া হয়ে যাবে, রাতের বেলায় রাতে দেখা যাবে। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই। আমাকে আজকে 1টার মধ্যে রান্না করতে হবে, কারণ আজকে হচ্ছে শনিবার, আর ছেলেকে স্কুলে আনতে যেতে হবে 12:30টার সময়, কারণ 12:45টার সময় স্কুল ছুটি আছে। তো এখন বাজছে হচ্ছে 11:45, 11:45, 12:45, মানে 1 ঘন্টার মধ্যে আমার তরকারি রান্না হয়ে যাবে। তো ঝটপট রান্নাটা করে নিই।
হটে যা হটে যা হটে যা হটে যা। কি ফুলের তোড়ালে তখন থেকে নাকাও মারছিস?
তুই একা একা কেমন করবি, আমি করবো না?
আমি কোথায় নাকাও মারলাম? ফুলের তোড়াটা তো আমি এখন পর্যন্ত ছুঁয়েই দেখিনি।
ছুঁয়ে দেখিস না, আমি এখন ভিডিও করে দেবো।
ফুলের তোড়াটা তোর বাবা, সরি তোর বাবা না, তোর জামাই বাবু, মানে পুজোকে তোর বাবা তোর বাবা বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে আমি তোকেও বলছি তোর বাবা। আচ্ছা তো যাই হোক, ফুলের তোড়াটা কালকে কিসের জন্য পেয়েছে জানিস?
জানি না।
তুইও জিজ্ঞেস করিসনি?
নো।
ফুলের তোড়া পেয়েছে, এই যে ব্যাগটা পেয়েছে।
খাটের তলাতে গিফটও দেখলাম।
হ্যাঁ গিফট?
এটা কি? মানে ওই যে একটা কি বক্স রাখা,
ওইটা সাদাটা, ওটা ইয়ে তো হটপটের বাক্স।
ও আমি ভাবলাম ওটা ওদের পেয়েছে কেন।
না না, আমার বর কালকে বহরমপুরে মিটিংয়ে গেছিল, মিটিংয়ে গিয়ে কি কি পেয়েছে।
এইটা পেয়েছি।
এই যে এই ফুলের তোড়াটা পেয়েছে, এর মধ্যে কিছুটা ফুল আছে অরিজিনাল আর কিছুটা ফুল আছে নকল। এই যে এই ফুলটা হচ্ছে আসল, এই ফুলটা হচ্ছে আসল, এটা হচ্ছে নকল, এগুলো হচ্ছে সব নকল। আর এই গোলাপ ফুল, এই গোলাপ ফুলটাও হচ্ছে আসল। তো এই ফুলের তোড়া পেয়েছে। আর এই যে এই ব্যাগটা পেয়েছে, দাঁড়াও, এই ব্যাগটা পেয়েছে। তো আমাকে এনে দিল, আমি জিজ্ঞেস করিনি যে তুমি এই জিনিসগুলো কেন পেয়েছো, কারণ আমার বরের সাথে একটু রাগ হয়েছে, মানে বরের ওপরে আমার একটু রাগ হয়েছে, আর রাগ হলে আমি কথা বলি না। তো আমি পরশুদিন থেকে আমার বরের সাথে কথা বলিনি, তাই এগুলো কিসের জন্য পেয়েছে আমি জিজ্ঞেসও করিনি। তো যাই হোক, যে কারণে পেয়েছে পেয়েছে, আমার মনে হয় এই মাসে হয়তো ভালো কাজ করেছে সেই কারণে পেতে পারে, আর নইলে কালকে ওদের ডিএম স্যার ট্রান্সফার হলো, তো তার জন্য হয়তো সবাইকে ভালোবাসা দিয়ে গেছে ডিএম স্যার, মানে এগুলো একটা করে দিয়েছে, ব্যাগ একটা করে দিয়েছে, এটা হতে পারে আইডিয়া, দুটোর মধ্যে যে কোনো একটা হবে। তো যাই হোক, এখন 1টা বাজতে চললো, আমি তো রেডি হয়ে গেছি আবার, এখন ছেলেকে যাবো আনতে স্কুলে। বাউ হেভি সেন্ট বেড়াচ্ছে। বল বেটা, বল বেটা, কোথাও যায় না, বাড়িতে এসো, মাসিমণি একা আছে বাড়িতে। বাবু, মাসিমণি বাড়িতে একা আছে, বাড়িতে এসো, আমি ভাইকে দাদাকে আনতে যাচ্ছি।
বরের সঙ্গে ঝগড়া করে দুদিন ধরে বরের সঙ্গে কথা বলিনি। তো সকালবেলাতে অফিসে গিয়েছে, তো আমি ফোনও করিনি যে তুমি অফিসে পৌঁছালে কি না, কারণ আমার রাগ হলে না কথা বলতে ইচ্ছে করে না, মানে যার ওপরে রাগ হয় তার সঙ্গে কথা বলতে ইচ্ছে করে না। তো ও সকালবেলাতে যদিও বা অফিস যায়, তাহলে বাড়িতে আসতে আসতে রাত্রির 8টা 9টা বাজে।
তা আমি জানি রাত্রির 8টা 9টা বাজবে আসতে, তো আজকে না দুপুরবেলাতে দেখছি চলে এসেছে। আর অন্যান্য দিন আমি ভাত রান্না করলেও জানো তো দু একটা মানুষের মতন ভাত থেকে যায় আর কি। তো আজকে সকালবেলাতে এমন করে ভাত রান্না করেছি যে সকালে ধরো ছেলে খেয়েছে, আর দুপুরবেলাতে আমরা বাড়িতে সবাই খেয়েছি। খাওয়ার পরে ভাত কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। শেষ হয়ে গেছে বলতে গেলে শেষ হয়েই গেছে, ওই দুই একটা হাঁড়িতে রেখে দিতে হয়, তার জন্য রেখে দিয়েছি ধরো। তো দুপুরবেলাতে হঠাৎ দেখছি চলে এসেছে, তো কি করব, তরকারি কিন্তু ছিল, ভাত ছিল না, সেই কারণে আবার দেখো প্রেশার কুকারে করে তাড়াতাড়ি করে ভাত বসালাম। তো আমার যে পুরনো প্রেশার কুকারটা ছিল সেটাতে তো সিটি সেরকম পড়ে না, সেই কারণে আবার নতুনটা বের করলাম। তো তাড়াহুড়ো করে ভাত করতে গেলে তো মানে আমাকে প্রেশার কুকারে করতে হবে, হাঁড়িতে করতে গেলে তো আর হবে না, সেই কারণে সিটি মারলাম, মেরে দেখো এইভাবে উবুর করে দিলাম। আর এইভাবে ভাত রান্না করলে না ভাত একেবারে হাঁড়ির মতন ঝরঝরে হয়। মানে যেখানে তোমার প্রেশার কুকারে 4টে সিটি লাগে, সেখানে হয়তো 3টে সিটি দিয়ে একটু রেখে দিয়ে তারপরে ওই যে ওইভাবে ফ্যানটা ঝরিয়ে নিলেই না ঝরঝরে ভাত হয়ে যায়। তো ওই যে মা দিয়ে গেছিলো মোচার ঝাল, আর আমি যে বাড়িতে করেছিলাম সোয়াবিন তরকারি তো ছিলই, ভাত অল্প ছিল, সেই কারণে ধরো আরোই ভাতটা করলাম। তো এ দেখো এই ভাতটা নিয়ে গিয়ে এখন ওকে দিব খেতে। তো ও ঘি খেতে ভালোবাসে, সেই কারণে গরম ভাতে একটু ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দেখো মানে চামচ থেকে ছাড়ছেই না, তো চামচটা ওর পাতের কাছেই রেখে দিলাম, খাওয়ার সময় হাত দিয়ে একটু টেনে নেবে তাহলেই হবে।
এখন সন্ধ্যে 7টা বাজছে। এই যে আমি একটা সুন্দর শাড়ি পরে রেডি হয়েছি, এখন যাব পুজোর বাজার করতে। শুধু শাড়ি কিনতে যাচ্ছি, পুজোর বাজার না। আসলে মানে কি বলতো, শাড়িটা আগে ভাগে না কিনলে না ভালো পাওয়া যায় না। মানে এর আগের বার আমরা দু মাস হয় বল, প্রায় 1.5 থেকে 2 মাস আগে শাড়ি কিনেছিলাম। তো শাড়িগুলো খুব সুন্দর পেয়েছিলাম। তারপরে একটা শাড়ি দেখেছিলাম যেটা খুব পছন্দ হয়েছিল, বলেছিলাম যে পুজোর কদিন আগে এসে নিয়ে যাব। ও মা, পুজোর কদিন আগে যখন বাজারে গেলাম, মানে যে দোকানে আমরা শাড়ি কিনি সেই দোকানে যখন গেলাম, একটা শাড়ি যদি পছন্দ হয়, মানে একটা শাড়ি ভালো ছিল না। তো মনে মনে ভাবছিলাম ভাগ্যিস আমরা 1.5 মাস মতন আগে পুজোর বাজারটা করে নিয়েছিলাম। তো সেই কারণে এবার যাচ্ছি 1 মাস আগে বাজার করতে। আর 2-3 দিন আগে গেলে বেশ ভালো হতো, তো যাওয়ার হুজুগ ছিল না, সেই কারণে যাইনি। তো আজকে ও দোকানে গিয়েছিল, কাপড়ের দোকানটায়, তো অনেক কটা কাপড় দেখে এসছে, তো আমার চোখে বেশ ভালো লাগলো, তাই বললাম চল কিনে নিয়ে আসি। তাই দেখো একটা শাড়ি পরে নিয়েছি আমি, শাড়ি পরে এখন যাচ্ছি শাড়ি কিনতে। তো আমাকে বলছে তুই শাড়ি কেন পরেছিস? চাপ বাবা, শাড়ির দোকানে শাড়ি কিনতে যাচ্ছি, তো একটা ভালো শাড়ি না পরলে লোকে কি করে বুঝবে যে আমি ভালো শাড়ি চিনি?
শাড়ি পরেই শাড়ি কিনতে যাচ্ছ।
হ্যাঁ, শাড়ি পরে শাড়ি কিনতে যাচ্ছি, নাহলে মানুষ বুঝতে পারবে না তো যে আমি ভালো শাড়ি পছন্দ করতে জানি কি শাড়ি সম্বন্ধে জানি। সেই কারণে এটা হচ্ছে মুর্শিদাবাদ সিল্ক, এটা হচ্ছে 2 বছর হলো না, আগের বছর তার আগের বছর পুজোতে নিয়েছিলাম। গুনে গেটে মনে হয় 3 থেকে 4 দিন পরেছি শাড়িটা। তো চলো দোকানে যাই, দোকানে গিয়ে দেখা হচ্ছে আমি কোন দোকানে শাড়ি কিনি আর ওই দোকানে কি কি শাড়ি আছে।
জানো তো আজকে আমার শাড়ি কেনার কিন্তু কোনো প্ল্যানই ছিল না, যেহেতু আমি 3 দিন ধরে রাগ করে আছি, আর রাগের মাথায় কী করে শাড়ি কিনতে আসার প্ল্যান করব বলো। তো বোন সকালবেলাতে এই দোকানে এসেছিলো, অবশ্য আমরা এই দোকান থেকে শাড়ি কিনি। তো বোনের ম্যানেজারকে নিয়ে এসেছিলো এই দোকানে ম্যানেজারের বউয়ের জন্য শাড়ি কিনতে। তো বোনের আবার কয়েকটা শাড়ি পছন্দ হয়েছিল, তো সেই কারণে আমাকে বললো চ দিদি গিয়ে শাড়িগুলো কিনে নিয়ে আসি। যেহেতু সকালবেলা তো টাকার ব্যাগ নিয়ে এসেছিলো না, সেই কারণে বিকেলবেলাতে আমাকে নিয়ে গেল। তো ওর সঙ্গে আবার আমি এলাম। তো আমি এলাম বলে যে আমি খালি হাতে ফিরে যাব এমন মেয়ে কিন্তু আমি না, কারণ আমি যেখানেই যাই আমার জন্য কিন্তু কিছু না কিছু কিনি। সেটা মানে আমি আমার জন্য গেলেও কিনি বা অন্য কারোর জন্য কিনতে গেলেও কিন্তু আমি কিনে নিয়ে আসি, এটা আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো বোন কটা শাড়ি পছন্দ করলো, আমি কটা শাড়ি পছন্দ করলাম। তারপরে বরকে ফোন করলাম, বরকে ফোন করে বললাম আমি কটা শাড়ি পছন্দ করেছি। তারপরে এই যে বর এলো, বর এসে আবার টাকাটা দিল। আমি তো টাকার ব্যাগও এনেছিলাম না, আমি শুধু খালি হাতে এসেছিলাম ফোনটা হাতে নিয়ে। তো শাড়িগুলো যেহেতু আমার পছন্দ হয়ে গেল, তো টাকা তো লাগবে, সেই কারণে বরকে ফোন করলাম। তো বর আসাতে আমার লাভই হয়েছে, কারণ আমি পছন্দ করেছিলাম আমার জন্য দুটো শাড়ি, তো বর এসে আবার আমাকে আবার আর একটা শাড়ি কিনে দিল। মোট 3টে শাড়ি কিনলাম। 3টে শাড়ি কেনার পরে যে থেমে গেছি তেমন না, আবার আর একটা দোকানে গিয়ে 3টে শাড়ি কিনেছি, মানে মোট 6টা শাড়ি কিনেছি আমি। একটা সুতির ছাপা কিনেছি আর 3টে কিনেছি ভালো। তো শাড়ি কিনতে কিনতে পেয়ে গেছে প্রচণ্ড খিদে, জানো তো। তো সেই কারণে আবার একটা দোকানে গেলাম, দোকানে গিয়ে এই যে এক প্লেট করে দুই বোনে বিরিয়ানি খেলাম, মানে বোন এক প্লেট খেলো, আমি এক প্লেট খেলাম। আর আমরা বিরিয়ানি কিন্তু আমাদের এখানে যে সতীমা রেস্টুরেন্ট আছে সেই রেস্টুরেন্টের খাই, কারণ এই রেস্টুরেন্টের মানে বিরিয়ানি খেতে এত ভালো লাগে তোমাদেরকে কি বলবো, মানে সত্যি খুবই ভালো লাগে। তোমরা দেখবা অনেক মানে ফুড ব্লগার যারা আছে তারা কিন্তু এই সতীমা রেস্টুরেন্টে এসে মানে ভিডিও করে নিয়ে গিয়ে শর্ট ভিডিও বলো কি ব্লগ ভিডিও বলো পোস্ট করে। তো যাই হোক, শাড়ি টাড়ি কিনে নিয়ে আসলাম। কিনে নিয়ে আসার পরেও কিন্তু আমার এখনও রাগ কমেনি, জানো তো। আমি এখনও কিন্তু রেগে আছি, কারণ রাগ করলেই লাভ আছে, সেই কারণে আমি মাঝে মাঝে একটু একটু করে রাগ করি। তো যাই হোক, রাতেরবেলায় খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন বিছানা ঝাড়ার পালা, এখন বিছানা ঝেড়ে ঘুমোতে পারলে বাঁচি, কারণ সারাদিন আজকে ঘুমোইনি জানো।